আগের মতো এবার কোনো পাতানো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে আগারগাঁও ইসি সচিবালয় প্রাঙ্গণে আপিল আবেদনের বুথ পরিদর্শন শেষে এ কথা বলেন তিনি। সিইসি জানান, যারা আবেদন করছেন আইনি ভিত্তিতে তার সমাধান করা হবে। নির্বাচন কমিশন ইনসাফে বিশ্বাসী উল্লেখ করে সিইসি বলেন, সবাই ন্যায় বিচার পাবেন। এছাড়া লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করবে কমিশন। এদিকে সকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপিল করতে ইসিতে আসছেন আবেদনকারীরা, যার কার্যক্রম শেষ হবে আগামীকাল। পরে 10 থেকে 18 জানুয়ারি পর্যন্ত চলবে আপিল শুনানি।
রিটার্নিং অফিসারের ক্ষমতা আছে, আইন ওনাদেরকে ক্ষমতা দিয়েছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। সিদ্ধান্ত ওনাদের সিদ্ধান্ত ওনারা দিয়েছেন এবং যারা আপিলি যখন আমাদের কাছে আসবে, আমরা আমাদের আইন অনুযায়ী যা করার আমরা কমিশন থেকে সিদ্ধান্ত দেব এবং একদম সম্পূর্ণ রকমভাবে ন্যায় বিচার আমরা করার সর্বোত্তম চেষ্টা আমরা করবো এবং ন্যায় বিচারই হবে ইনশাল্লাহ আমাদের এখান থেকে।
প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে চতুর্থ দিনে ইসিতে চলছে আপিল আবেদন। এ বিষয়ে আরও খবর জানবো। নির্বাচন কমিশন থেকে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী শিউলি শবনম। যাচ্ছি তার কাছে। শিউলি, চতুর্থ দিনে এখন পর্যন্ত কতজন আপিল করতে এসেছেন, তাদের কারো কারো সাথে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, কি বলছেন তারা?
চতুর্থ দিনের মতো আপিল আবেদন গ্রহণ চলছে নির্বাচন কমিশনে এবং দুপুর পর্যন্ত আমরা দেখেছি যে প্রায় 50-এর বেশি আপিলকারীরা তারা তাদের আপিল জমা দিতে এসেছেন নির্বাচন কমিশনে। যেহেতু এটা প্রতি মুহূর্তে বদলাচ্ছে এবং হচ্ছে গত 3 দিনের তুলনায় আজকে আসলে আপিল গ্রহণের হার কিছুটা বেশি। তো আমাদের সাথে এখানে নির্বাচন কমিশনের যে কর্মকর্তা আছেন, আমরা একটু জানার চেষ্টা করব আসলে এই মুহূর্তে ঠিক কতটা আপিল পড়েছে। আমরা একটু জানতে চাই নির্বাচন কমিশন কর্মকর্তা আশরাফের কাছে, এই মুহূর্তে কতগুলো আপিল আসলে আপনারা গ্রহণ করেছেন?
আমরা আজকে আমাদের চতুর্থ দিনের মতো চলছে। এখন আমাদের সর্বসাকুল্যে 370টা আপিল পড়েছে। এখন প্রথম দিন পড়েছিল 42টা, সেটা ছিল 5 তারিখ। আর 6 তারিখ পড়েছিল 164টা কিউমুলেটিভ ফিগার, সেখান থেকে আপনার ওই দিনের জন্য পড়েছিল 122টি। আর 7 তারিখে পড়েছিল আপনার 131টি। আর আজকে বর্তমানে চলমান রয়েছে 370 নম্বর ছিল।
আগামীকাল তো একদিন বাকি আছে, আসলে এই একদিনের মধ্যে কেমন আপিল গ্রহণের হার, আসলে সবগুলো আপিল আসবে কিনা বা কি মনে করেন আপনি?
না, এটা তো স্বাভাবিক। দেখছি বিগত ইয়ের টাইমগুলো তো দেখছি যে শেষের দিকে সাধারণত আপিলকারীর সংখ্যা বেড়ে যায়, এর শেষের দিকে চাপ থাকে, প্রথম দিকে তেমনটা প্রেশার থাকে না, সবাই শেষের দিকেই আসেন। তো এই থেকে কেমন হবে ঠিক বলতে পারতেছি না, তো এখন কালকে বোঝা যাবে সেটা কেমন হয়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
তিনি যেরকম বলছিলেন আসলে যে যেহেতু আপিল গ্রহণের আজকে চতুর্থ দিন, সে অনুযায়ী তাদের আশা যে আগামীকাল হয়তো একদিনে আপিল গ্রহণের হার আরও বাড়বে। আজকে সর্বসাকুল্যে এখন পর্যন্ত সকাল থেকে ৭৩টি আপিল দায়ের করেছেন প্রার্থীরা এবং আমরা যেসব প্রার্থী এখানে এসেছেন তাদের সাথে কথা বলেছি, তারা যেটা বলছেন যে আসলে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন যে ভোটের মাঠের পরিবেশের কথা বলছেন, আসলে তারা সুষ্ঠু ভোট অনুষ্ঠানের কথা বলছেন, কিন্তু স্বতন্ত্র প্রার্থীদের অভিযোগ তারা আসলে ইসি কিংবা প্রশাসন অথবা সরকারের কাছ থেকে যে সহায়তা বা যে সুষ্ঠু নির্বাচনের আশ্বাস পেয়েছিলেন সেরকম পরিবেশ আসলে তারা এখনো মাঠে দেখছেন না এবং তারা এখনো বিভিন্ন বাড়িঘরে হামলা, তাদের প্রচারণার কাজে বাধা, এরকম বিভিন্ন অভিযোগ তারা এখনো পর্যন্ত করে যাচ্ছেন। তবে তাদের প্রত্যাশা সরকার একটা সুষ্ঠু নির্বাচন আয়োজনে সর্বাত্মক সহায়তা দেবে এবং সব ধরনের প্রার্থী আসলে এই নির্বাচনে অংশ নিতে পারবে। দোলা, এই ছিল আমার কাছে সর্বশেষ।
শিউলি, আপনাকে ধন্যবাদ। নির্বাচন কমিশন ভবন থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম।